বন্ধুরা আমার আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আয়াতি বেতলিল মুক্তামিন ও সালাতু ওয়াস সালাম ওয়া আলা নাবির জিহি মোহাম্মদী মুয়া আলী সম্মানিত দিনদের ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমি আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রবুল আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদ মতো নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আজ আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন আজ আমি এই কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তদ্বির বিশেষ করে যারা শত্রুর জ্বালায় অস্থির এমন মানুষদের জন্য আজকের এই তদ্বিরটি অত্যন্ত অত্যন্ত কাজে দিবে যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন ইনশাআল্লাহ আপনি শত্রু দমনের জন্য অত্যন্ত কার্যকরী একটা পন্থা পেয়ে যাবেন আমরা যখন সফর করি বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মানুষ আমাদের কাছে এসে তাদের শত্রু দমনের জন্য অনেকে কান্নাকাটি পর্যন্ত করেন অনেক মা চোখের পানি দেখতে দেখতে আমার যেটা একেবারে তিক্ত হয়ে গেছে শত্রু যে কেবল মা হয় আসলে তা না শত্রু পুরুষেরও হয় অনেক পুরুষ আমার কাছে আসেন তাদের জমি জমার দখল বুঝে পাচ্ছেন না বাড়ির দখল বুঝে পাচ্ছেন না নিজের লাগানো গাছের ফল খেতে পারছেন না নিজের গাছ নিজে ভোগ দখল নিতে পারছেন না এরকম নানা সমস্যায় ভোগে আমরা এখন অস্থির একটা সমাজের মুখোমুখি হয়ে গেছি তবু বন্ধুরা আমরা এই সমস্ত শত্রু দমানোর জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন আমল দিয়েছি তারপরেও আজকে অত্যন্ত চমৎকার একটা তদবির আপনাদের শিখিয়ে দেব এটার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আসলে আমার কাছে মানুষের যে এই চাপ আমার সাথে মানুষের দেখা করার যে এই জ্যাম এটাকে কিছুটা হলেও প্রতিহত করা যখন যেখানে থাকি অফিসগুলো শুধু মানুষের ভিড় আর ভিড় লেগে থাকে এই তদ্বির ওই তদ্বির আজকে আমি ওপেনলি আপনাদের এই তদবির শিখিয়ে দিচ্ছি যাতে করে অন্তত এই চাপটা থেকে আমি বাঁচতে পারি তো বন্ধুরা আমার আমি এই আপনাদের সামনে একেবারে সুন্দর করে পড়ে শোনাব নকশাটি স্ক্রিন আকারে দিয়ে দিব যাদের সামান্যতম আরবিতে জ্ঞান আছে তারাই এটি করতে পারবেন তবে বন্ধুরা আমার তাবিজ লেখার জন্যে তাবিজের কার্যকারিতার জন্য কিছু শর্ত আছে অব্যর্থভাবে পালন করতে হয় এক নম্বর শর্ত হচ্ছে আপনি অবশ্যই একজন হালার রুজি অন্বেষণকারী হবেন অর্থাৎ আপনি হারামখোর হবেন না দুই নম্বর কথা হচ্ছে আপনাকে পাক পবিত্র দিলে পাক পবিত্র শরীরে লিখতে হবে অর্থাৎ অজুগল করে পবিত্র হয়ে লিখতে হবে তিন নম্বরে অবশ্যই আপনাকে মেশক জাফরানের কালি দ্বারা লিখতে হবে চার নম্বরে তাবিজ যে কিতাবের যে তাবিজ যে সময়ে লেখার কথা অর্থাৎ কোনোটা ভোর রাত্রে লিখতে হয় কোনো তার চন্দ্রমাসের আঠাশ তারিখ পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ জোর বেজোর হিসাব করে লিখতে হয় কোনোটা সূর্যাস্তের সময় কোনোটা সূর্যোদয়ের সময় লিখতে হয় এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে সব থেকে ভালো ফলাফলের জন্য তাবিজ যেদিন লিখবেন সেদিন আপনি অবশ্যই কিছু দান সদ্গা করবেন এভাবে যে আল্লাহ এই তাবিজটির জন্য আমি এই টাকা সদ্গা করতেছি তুমি আমার তাবিজকে কবুল করো আরও ভালো হয় যদি তাবিজ যেদিন লিখবেন সেদিন যদি আপনি রোজা রেখে তারপর তাবিজটি লেখেন তাহলে একশোতে একশো ফল পাওয়া যায় তো বন্ধুরা আমার আমি এই বইয়ের একশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে এখন একটা শত্রু দমনের অব্যর্থ তাবিজ পড়ে শোনাচ্ছি আমি অব্যর্থ বললাম এই কারণে এটির দ্বারা আমি অনেক কাজ করেছি এবং একসাথে একশো ফল পেয়েছি আলহামদুলিল্লাহ তো আমি পড়ে শোনাচ্ছি নকশাটা এরপরে আপনাদের সামনে তুলে দেব আপনারা যারা সামান্য আরবি লিখতে জানেন তারাও এর দ্বারা সুফল অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার এখানে শিরোনাম করা হয়েছে শত্রু দমন করার তদবির বলা হয়েছে শত্রু দমন করার জন্য নিম্নের নকশাটি মেস জাফরান দ্বারা কাগজে লিখে নদীতে নিক্ষেপ করতে হবে আল্লাহ পাকের দমন হয়ে যাবে নকশার নিচে নাম নাম ও পিতার লিখতে হবে আমি আবারও পড়ে শোনাচ্ছি শত্রু দমন করার জন্য নিম্নের নকশাটি মেষ জাফরান দ্বারা কাগজে লিখে নদীতে নিক্ষেপ করতে হবে আল্লাপাকের মেহেরবাণীতে দুঃশ্মন দমন হয়ে যাবে নকশার নিচে দুঃশ্মনের নাম ও তার পিতার নাম লিখতে হবে এখানে নকশার নিচে বাংলায় অথবা আরবিতে এভাবে লিখবেন অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক এভাবে বাংলায় অথবা আরবিতে সুন্দর করে মেশকে জাফরানের দ্বারা লিখে নিতে হবে তো বন্ধুরা আমার হচ্ছে এই আমি যে আঙ্গুলগুলো নড়াচড়া করতেছি ডান হাতের আপনারা দেখেন এখানে নকশাটা সুন্দরভাবে দেওয়া আছে এখান থেকে একটা স্ক্রিন শট আপনি নিয়ে নেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একশোতে একশো কাজ হবে আবার যে শর্তাবলী আমি এখানে উল্লেখ করেছি সেগুলো যদি আপনি পালন করতে পারেন ইনশাআল্লাহ কাজ হবে বন্ধুরা আবার আমাদের মধ্যে এরকম অনেক ব্যক্তি থাকতে পারেন যার তাবিষ্টি অত্যন্ত প্রয়োজন কিন্তু নিজে লিখতে পারবেন না শুধুমাত্র তারাই আমার কাছে ভিড় করবেন এই তাবিষ্টি যদি আপনারা আমাদের মাধ্যমে লিখিয়ে নিতে চান তাহলে মেস্ক জাফরান দ্বারা কাগজে লিখিয়ে নিলে এটির দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা আর যদি এটি মেস্ক জাফরান দ্বারা ভোজ পাতার মধ্যে লিখিয়ে নেন তাহলে এর দাম পড়বে পঁচিশশো টাকা তবে যারা একেবারে অসহায় তারা এর অর্ধেক দাম দিয়ে নিতে পারবেন একেবারেই ফকির মিস্কিন হলে একশো পার্সেন্ট ফিরিতে এই তাবিজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন তো বন্ধু যাদের এটি প্রয়োজন হবে স্কিনে কিছু নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে যোগাযোগ করে এটি নিতে পারবেন বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের যাদের শত্রু রয়েছে তাদের জন্য অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি